সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও আদাব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন এ হাট প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত বসে। তো বন্ধুরা, ঈদের পরের প্রথম হাট, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার ঈদ অনেক ভালো কাটলো। তো বন্ধুরা, চলুন এই হাটটি আজকে ঘুরে দেখবো এবং এ হাটে কি ধরনের ঈদের পরে গরু উঠেছে এবং এগুলোর দাম কেমন তার সম্বন্ধে জানবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা। কাকা, ঈদের পরে থেকে কোনো ইয়া নাই নাকি? দাম কত চাচ্ছেন?
দাম বেশি চাইনি, 1 লাখ টাকা।
1 লাখ চাচ্ছেন। এটা দাঁতে নিত
না,
কত বলতেছে কাকা? কত বলে?
80,
80 বলতেছে। কত হলে দেওয়ার ইচ্ছা এটা?
85, 86।
85 86 হলে দিবেন।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
আমি চকছেন।
চকসম থেকে আসছেন না? সালাম আলাইকুম কাকা, আপনার এটা যাচ্ছে? দাঁত হয়নি, মানে এটা 2025 সাল কুরবানির জন্য খুব ভালো হবে। যদি কেউ নিতে চান আপনারা 2025 সাল কুরবানির জন্য এখন কালেকশন করতে পারেন। তো ঢাকার, আচ্ছা ঢাকার ব্যাপারীরা কি আসছে মনে হয়? বাইরের খামারিরা ব্যাপারীরা তো এখনো আসেনি হাটে। তো বন্ধুরা, এখন আপাতত কিছুদিন আপনার ঢাকার খামারিরা আসবে না, সেই জন্য দাম একটু কম থাকবে। এই মুহূর্তে যদি আপনারা কেউ চান গরু কালেকশন করে রাখবেন, করতে পারেন। এখন গরু কালেকশন করলে দাম অনেক কম পাবেন। তো কাকা, আপনারা কত যাচ্ছেন? 1,10,000 চাওয়া। তো কম টম করলে দিতেন নাকি? দাম বলিছে কত? 95 পর্যন্ত বলে না। আচ্ছা বন্ধুরা, গরুটা আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি। এই এখানে আর একটা দেশাল দেখতে পাচ্ছি, দেখি এই দেশালের দাম কত চাচ্ছে। সালাম আলাইকুম ভাই। বড় ভাই, এটা কত দাম চাওয়া হচ্ছে? দাম কত চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 30।
130। এ বন্ধু বলছে কত ভাই?
বিক্রি ইয়া বলতেছে 73, 97,
কত হলে দেওয়ার ইচ্ছা ভাই এটা? কত হলে দেওয়ার ইচ্ছা?
10-15 এরকম হলে দেবো।
10-15 হলে দিবেন। আজকে কি বাজারে একটু কম,
হ্যাঁ ভাই, পার্টি তো নাই
পাটি নেয়, দামও কম মনে হচ্ছে, ওই জন্যে পাটি আরো 2-1 হাট পর থেকে আসা শুরু হবে না,
ইনশাল্লাহ। রানি মোবাইলে কয় দাও, তাড়াতাড়ি চলে আসো।
ওই জন্যই তো আশা, ওই জন্যই তো আশা। কাকা, কাকা আপনারা কত চাচ্ছেন?
145।
145। এটা কি দাঁতছে?
দুধাত।
দুই দাঁত। ঈদের দিলেন না? ঈদের দিলেন না? ঈদের
জানো কি নাম?
কি নাম?
ড্রাইভার।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
145।
145। কত হলে দেওয়ার ইচ্ছা?
40।
40 হলে দিবেন। এটা 140 হলে দিবেন।
তাহলে 35 দেখ পারবে।
এইখানে আরেকটা দেশাল দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কত দাম যাচ্ছে কাকা এটা?
105।
105। বেচা কেনার ইচ্ছা কত হলে করার ইচ্ছা কাকা?
90।
90 হলে করবেন। বলছে কত পর্যন্ত?
80।
80 বলছে, দেননি। 90 হলে দিবেন। আজকে হাট তো গরু কম, পাইকারি কম নাকি? এই একটা দেখতে পাচ্ছি, দেখি এটার দাম কত চাই। আসসালামু আলাইকুম কাকা, এটা কত চাচ্ছেন?
25।
125। বলছে কত কাকা এই পর্যন্ত?
10 5।
110 5 বলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই গরুটি 110 5 পর্যন্ত বলছে। হ্যাঁ, দিবেন কত হলে? 120 হলে দেওয়ার ইচ্ছা। সুন্দর একটি গরু, দাঁতে নিত? দাঁতে না। এটা 2025 সালে কোরবানি ঈদের জন্য কালেকশন করে রাখতে পারেন আপনারা। বন্ধুরা এখানে একটা অস্ট্রেলিয়ান দেখা যাচ্ছে, দেখি এটার দাম কত চাই। সালামু আলাইকুম, এটার দাম কত চা হচ্ছে?
সালাম। দাম চাইছি 200 ভাই।
200। এবং তো বলছে কত ভাই?
গোস্ত 6.5 মন আছে।
গোস্ত 6.5 মণ আছে। বলছে কত পর্যন্ত?
40 45 150 পর্যন্ত।
150 পর্যন্ত বলে। মাশাআল্লাহ, বিশাল বড় গরু। এখানে আরেকটা দেশাল গরু দেখা যাচ্ছে। সালামু আলাইকুম, এটা কত দাম চান?
দাম তো নাই 90,000।
90,000। কত হলে দেওয়ার ইচ্ছা? কত হলে দিবেন?
80 পর্যন্ত হলে দিতাম।
80 হলে দিতেন। আজকে কি বাজার ঢিলা একটু? দর্শক বন্ধুরা, আপনারা যারা আধুনিক কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা, এবং যারা আমার ফেসবুক পেজ হামিদা এগ্রো পার্ক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা। দেখি বন্ধুরা এই গরুটার দাম কত যাচ্ছে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকাটা কত দাম চান?
দাম তো আছে 20,000।
120। এবং তো বলিছে কত?
5 পর্যন্ত বলেছে।
105 পর্যন্ত দাম উঠছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আড়াই গরুটির দাম এই পর্যন্ত 105 পর্যন্ত উঠছে। কত হলে দেওয়ার ইচ্ছা কাকা? 10 হলে দিবেন।
এটা কি দাঁতিছে? দুই দাঁত গরু। বড় ভাই কই থেকে আসছেন? রাজশাহী থেকে। কয়টা নিলেন? 12টা। ঈদের প্রথম হাটেতে কালেকশন শুরু। যাক আলহামদুলিল্লাহ। এটা কত হলো ভাই? 104। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে এই গরু নিচ্ছে 104। ভাই দাম কি কম মনে হচ্ছে নাকি এখন? কি বলেন, আজকে তো কম হওয়ার কথা নাকি?
এই বাজার কেউ ঘাটা না।
কাকা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, রাজশাহী দেয় বাবা।
কোথা থেকে আসছেন? রাজশাহী থেকে আসছেন। এই দুটা নিলেন আর তিনটা?
12টা 12টা 12টা।
12টা নিছেন। কত করে পড়লে এগুলা?
বলতে পারবো না কত করে পড়ছে, আমি গাড়ি এলাম।
আপনি গাড়ি আলা। আচ্ছা ধন্যবাদ। সালামু আলাইকুম বড় ভাই, এটা কত যাচ্ছেন? 150। এটা কি দাঁত হয়েছে? দাঁতে নেই এখনো, মানে এটা আরো অনেক বড় হবে। বন্ধুরা আপনারা যারা ঈদের জন্য 25 ঈদের জন্য কালেকশন করতে চান এই গরুগুলো দেখতে পারেন, এগুলো গরু অনেক বড় হবে। ভাই এটা কত হলে বিক্রি করার ইচ্ছা? কত হলে বিক্রি করার ইচ্ছা? 30 বলছে, কত হলে দিবেন? 40 হলে বেচার ইচ্ছা আছে আর কি। কয়টা গরু নিয়ে আসছেন? বিক্রি করছেন কয়টা? সব বিক্রি করছেন। যাক আলহামদুলিল্লাহ। তা কোথা থেকে আসছেন ভাই? বগুড়া সোনাতলা থেকে 10টা গরু নিয়ে আসছিলেন। যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনারা কত যাচ্ছেন?
25 ভাই।
125। বেচা বিক্রি কত করে করার ইচ্ছা ভাই? 15, 16। এ পর্যন্ত বলছে কত ভাই?
12 বন্ধু
12 পর্যন্ত বলছে। এটা দাঁতে নি। কয়টা আনছিলেন? একটাই না আরো আনছিলেন?
আরো 5-6টা নিয়ে
ওগুলা বিক্রি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। মানে এ হাটে মাসকে গরু কিনতেছে তাহলে নাকি?
হাটাত গরু কিনবে না, কোন হাটাত কিনবে ভাই?
না না, আপনার যে ঈদের পর প্রথম হাট তো ওই জন্য আর কি।